আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল ফিতর, সেজন্য আমি সকালবেলায় নামাজের জন্য বের হয়েছি। সাথে আছে ছোট ভাইরা এবং বন্ধু, দেখতে পাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে নামাজের উদ্দেশ্যে। যেতে যেতেই অসাধারণ লোক এবং আমার নামাজের আগ মুহূর্তে কিছু ভিডিও আমি করেছি এবং যেতেই দেখি ইমাম সাহেব সবাইকে দাঁড় করিয়ে কাতার সোজা করার জন্য আদেশ করতেছে। সুন্দরভাবে সবাই দাঁড়িয়ে গেছে, এখনো কিন্তু নামাজ শুরু হয়নি এবং সবাই বসে আছে এবং টাকা কালেকশন করতেছে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন খাত থেকে টাকা কালেকশন করা হয়, সেটা নামাজের আগেই করে নেয়। দেখতে পাচ্ছেন এই যে টাকা কালেকশন করতেছে খুবই সুন্দরভাবে। মুসল্লিরা খুশির দিনে নামাজ আদায়ের জন্য চলে এসেছে তারা সবাই। অনেক মানুষ কিন্তু আমাদের এই ঈদগাহেতে জমায়েত হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং নামাজ শেষ করেই ছোট ভাইদের সঙ্গে বন্ধুদের সঙ্গে একটা পিক নিলাম, দেখতেই পাচ্ছেন। এবং একটু দূরেই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মুসলিমদের খুবই আনন্দ মুহূর্ত ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস রোজা পালন করার পর এই দিনটি খুবই সুন্দরভাবে পালন করা হয়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে তারা কোলাকুলি করতেছে এবং আমি সামনের দিকে এগোতে থাকি। খুবই সুন্দর অসাধারণ চিত্র কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাম্পিংয়ের খেলার জন্য শিশুদের জন্য এটা করেছে। এবং আমি ভিতরের দিকে গিয়েই দেখলাম অনেক জিনিসপত্র কিন্তু এই ঈদের মাঠে উঠেছে এবং এপাশে এক আঙ্কেল কিন্তু চানাচুর বিক্রি করতেছে এবং সেখান থেকে আমি চানাচুরের অর্ডার দেই বন্ধুদের সঙ্গে খাওয়ার জন্য। খুবই সুন্দরভাবে তিনি মাখাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবং অনেক মানুষের ভিড় কিন্তু লক্ষ্য করছেন, দেখুন সবাই তার অপেক্ষা করতেছে। এবং চানাচুর কেনার পর আমরা খাই, বন্ধুকে বলি তুমি খাও, আমি একটু ভিডিও করি।
এবং সেজন্য পরবর্তীতে আবার একটু দূরেই দেখা মিলল। এই দেখুন বিভিন্ন ধরনের কোমল পানীয় বিক্রি করা হচ্ছে। এপাশে এক দাদা দেখতে পাচ্ছেন, তিনি তার দোকানে বসে আছে এবং একটু ভিডিও করি। এপাশে খুবই সুন্দর দেখুন সবাই কেনাকাটা করতেছে নামাজ শেষ করে। অসাধারণ চিত্র কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন। খুবই সুন্দর দেখুন চারদিকে মনোরম পরিবেশে সবাই সবাই আনন্দে রয়েছে এবং সব কিছু শেষ করে আমি বাড়ির দিকে আবার চলে আসি। আস্তে আস্তে দেখুন সবাই বাড়ির দিকে চলে যাচ্ছে সব কিছু কেনাকাটা করে এবং অসাধারণ লোভ কিন্তু দেখুন ভিডিও, চারদিকে দুপাশে পুকুর, খুবই সুন্দর। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।